নতুন ভ্রমণ গল্পে আপনাদেরকে স্বাগতম। আমাদের আজকের গন্তব্য বাঁশখালী ইকো পার্ক। প্রকৃতির এক অসম্ভব সৌন্দর্যের লীলাভূমি এই ইকো পার্ক। বাঁশখালী উপজেলার শীলকূপে অবস্থিত এই ইকো পার্কটি।
আমরা এখন আছি বাঁশখালী ইকো পার্কের সবচেয়ে আকর্ষণীয় স্থান ঝুলন্ত ব্রিজ। এই ব্রিজটির দৈর্ঘ্য 122 মিটার।
এই পার্কটির প্রধান আকর্ষণ হচ্ছে ঝুলন্ত ব্রিজ। রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজের চেয়ে আয়তনের দিক দিয়ে এটি বড়। প্রকৃতির এক অসম্ভব সৌন্দর্যের লীলাভূমি এই ইকো পার্ক। 2003 সালে এই পার্কটি তৈরি করা হয়। বাঁশখালী উপজেলার শীলকূপে অবস্থিত এই পার্কটি 1000 হেক্টর ভূমি নিয়ে এই পার্কটি তৈরি করা হয়। এই পার্কটি রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছে বন্যপ্রাণী ব্যবস্থাপনা ও প্রকৃতি সংরক্ষণ বিভাগ। বিনোদনপ্রিয় মানুষের কথা চিন্তা করে এই পার্কটি তৈরি করা হয়। এই পার্কটিতে হরেক রকমের পশু পাখি ও গাছপালা রয়েছে। এই পার্কটিতে প্রায় 310 প্রজাতির উদ্ভিদ রয়েছে। ঋতুভেদে এই পার্কটির সৌন্দর্য পরিবর্তন হয়ে থাকে। এক এক ঋতুতে এক এক রকম সৌন্দর্য দেখা যায় এই পার্কটির। প্রকৃতিপ্রেমী মানুষদের কাছে এই পার্কটি খুবই জনপ্রিয় একটি পার্ক। আমাদের আজকের ভ্রমণ গল্প এ পর্যন্তই। ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো গল্প নিয়ে।